যে ছবি আপনারা সরাসরি সম্প্রচার দেখতে পাচ্ছেন সেটি প্রতি বছরই মাঘ মেলার উপলক্ষে এখানে যে শ্রীনিকেতন বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয়, সেই বার্ষিক অনুষ্ঠানে এখানে বিশেষ এই অনুষ্ঠানটি রাখা হয়, যেটাকে বার্ষিক ব্রতী ও যুব উৎসব বলে পরিচিত, যেটাকে বলা হয় ব্রতী দল। অর্থাৎ বিশ্বভারতী শ্রীনিকেতনের রুরাল এক্সটেনশনের বিভাগের পক্ষ থেকে এই বিশ্বভারতী বা শ্রীনিকেতন যে গ্রামগুলি নিয়ে কাজ করে সেসব গ্রামের ছেলে মেয়েদের যাতে শারীরিক গঠন ঠিকমতো হয় সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ব্রতী দল গঠন এবং সেই ব্রতী দলের প্রতি বছরই এরকমভাবে একটি করে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সরাসরি শ্রীনিকেতন থেকে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
এরপর স্বাগত ভাষণ অধ্যাপক অমিত কুমার হাজরা, প্রধান পল্লী সম্প্রসারণ কেন্দ্র।
সরাসরি শ্রীনিকেতন থেকে সেই ছবি দেখতে পাচ্ছেন আমার খবরের পর্দায়। বিশ্বভারতী শ্রীনিকেতনের যে মাঘ উৎসব বা বাৎসরিক শ্রীনিকেতন বাৎসরিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে এখানে বিশেষ এই অনুষ্ঠানটি রাখা হয় এবং কি উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানটি তা বিস্তারিত জানাবেন এখানকার অধ্যাপক অমিত হাজরা মহাশয়। সরাসরি সেই বক্তব্যে চলে যাব আমরা।
নমস্কার। আজকের এই 103তম শ্রীনিকেতন বার্ষিক অনুষ্ঠানের যে ব্রতী দলের যে প্রদর্শন সেটা শুরু হলো।
এখানে প্রথমেই আমি স্বাগত জানাবো 11টি গ্রাম থেকে আসা 16টি দল এবং এবছরে আমাদের যে অন্যতম বিদ্যালয় শিক্ষাসত্র 100 বছর পূর্ণ করেছে, তারাও একটি দল এবার থেকে দেবে এবং এবছরে তার শুভ সূচনা হয়েছে। আমি এই খুদেদের যারা অত্যন্ত ছোট, কিন্তু তাদের সকাল 7টায় এসছে তারা, কিন্তু এখনো তাদের উৎসাহের কোনো ঘাটতি দেখতে পাচ্ছি না। তারা অসাধারণ কুচকাওয়াজ প্রদর্শন করেছে এবং তাদের জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই। স্বাগত জানাচ্ছি আমাদের সমস্ত গ্রাম সম্পাদক সম্পাদিকা যারা গতকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করতে পেরেছেন। আমাদের এখানে প্রায় 400 বাচ্চা মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ছাত্রছাত্রী সব মিলিয়ে আমাদের এই মুহূর্তে মাঠে 550 থেকে 600 লোকজন আছেন। আমি তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি ডক্টর রফিকুল ইসলাম, যিনি কিছুদিন আগেও আমাদের দপ্তরের অধ্যাপক ছিলেন, সম্প্রতি তিনি অবসর নিয়েছেন, কিন্তু তাকে আমরা সবসময় পেয়ে থাকি, তাকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমাদের ভবনের অধ্যক্ষ অধ্যাপক শান্তনু রক্ষিত মহাশয়কে, যিনি আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছেন এবং সমস্ত কার্যক্রমের মধ্যে যুক্ত হয়ে রয়েছেন। আমাদের সহকর্মী ডক্টর সুজিত পাল, ডক্টর শুভ্রাংশু সাঁতরা তারাও আছেন। আমাদের স্পোর্টস বোর্ডের ডক্টর সুমন্ত দ, তিনি আমাদের মাঠ সাজানোর ক্ষেত্রে অত্যন্ত সাহায্য করেছেন এবং এখন যে খেলাধুলা হবে তাতেও তিনি সাহায্য করবেন। এছাড়াও এই মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন অন্যান্যরা, তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান কুচকাওয়াজ দিয়েই তার প্রমাণ হয়েছে যে এটা অত্যন্ত সুন্দর মনোমুগ্ধ।
মাননীয় প্রধান অতিথি ডক্টর রফিকুল ইসলাম মহাশয়, বিভিন্ন ক্ষেত্র থেকে আগত অন্যান্য সম্মানীয় প্রতিনিধিগণ ও মঞ্চে উপবিষ্ট অন্যান্য শ্রুতিবৃন্দ, আজ 23শে মাঘ 6 ফেব্রুয়ারি বিশ্বভারতী পল্লী সম্প্রসারণ কেন্দ্র দ্বারা আয়োজিত ব্রতী ও যুব সমাবেশে সকলকে স্বাগত জানাই।
যেটা হলো বিশ্বভারতী শ্রীনিকেতন যে গ্রামগুলি নিয়ে কাজ করে এবং সেই গ্রামগুলির মধ্যে যে ব্রতী দল গঠন করা হয়েছে, এখানে যেমন এবছর জানালেন অমিত হাজরা, অধ্যাপক অমিত হাজরা জানালেন যে শিক্ষাসত্র এবারে ব্রতী দলের প্রথম অংশগ্রহণ করছেন এবং এখন থেকে এবার থেকে প্রতি বছরই কিন্তু অংশগ্রহণ করবে ব্রতী দলের জন্য শিক্ষাসত্র।
1922 সালের পর থেকে শ্রীনিকেতন পল্লী উন্নয়ন পরিকল্পনার একটি অঙ্গ হিসাবে ব্রতী সংগঠন গড়ে ওঠে। গ্রাম পুনর্গঠনের কাজ করতে গিয়ে গুরুদেব রবীন্দ্রনাথ অনুভব করতেন যে শিশুদের মাধ্যমে যে কাজের সূচনা হয় তা সহজেই সর্বসাধারণের গ্রাহ্য হয়। সেই উদ্দেশ্যকে সামনে রেখে গ্রাম পুনর্গঠন ও সমাজসেবার কাজে ব্যবহৃত করার জন্য গ্রামীণ উৎসাহী বালক বালিকা ও যুবদের নিয়ে গ্রামে গ্রামে গঠিত
এখানে দেখা যাচ্ছে যাদবপুর আছে, আদিত্যপুর আছে, দারুন্দা আছে, মোলডাঙ্গা আছে, রজতপুর, এছাড়াও সুন্দীপুর, বিভিন্ন এলাকা, এখানে যেসব এলাকাগুলি বিশ্বভারতী শ্রীনিকেতন যেসব গ্রামগুলিতে কাজ করে সেসব গ্রামগুলির কচিকাঁচাদের নিয়ে এই ব্রতী দল গঠন করা হয় এবং তাদের শারীরিক গঠন এবং বিভিন্ন ধরনের যাতে বিকাশ ঘটে সেই উদ্দেশ্য নিয়েই শ্রীনিকেতন কাজ করে চলেছে।
গুরুদেবের একটি উদ্ধৃতি পাঠ করলেই ব্রতী সম্পর্কে সহজেই স্পষ্ট ধারণা যাবে। তিনি বলেছেন, আশ্রমে ব্রতী বালক সম্প্রদায় গঠন কি করব পাড়ায় প্রতি সম্প্রদায় স্থাপন করে তাদের সঙ্গে যোগ দিয়ে চারিদিকের পাড়ায় কাজ আমাদের ভালো করে চালাতে হবে। এই ব্রতী তীব্র শিক্ষা আমাদের অন্য কোনো শিক্ষার চেয়ে কম গুরুতর নয়। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর। এই বছর 11টি গ্রাম ও শিক্ষাসত্র স্কুল মিলিয়ে মোট 16টি ব্রতী দলের 334 জন বালক বালিকা ও 33 জন ব্রতীকর্মী এই বিপুল কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছেন। বছরের শুরুতেই প্রশিক্ষণ নেওয়ার পর সারা বছর অক্লান্ত পরিশ্রম, আন্তরিক প্রচেষ্টা ও অকৃত্রিম ভালোবাসা দিয়ে প্রতি দলের বিভিন্ন কর্মসূচি যথা শরীর চর্চা, মানস চর্চা, সমাজসেবা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শ্রমদান, বনভোজন, পাতা সংগ্রহ, চারাগাছ বিতরণ, দেওয়াল পত্রিকা প্রকাশ, অঙ্কন, হস্তশিল্প ইত্যাদি বিষয়গুলির মাধ্যমে প্রতি সংগঠনের কাজ চালিয়ে গেছেন।
দেখতেই পাচ্ছেন মনোহরপুর, পারুলডাঙ্গা, নূরপুরের দুটি দল এখানে রয়েছে। ঠিক তেমনই রয়েছে মহুলা, বিনুরিয়াও দুটো দল অংশগ্রহণ করেছে। সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমার খবরের পর্দায়।
আজ এই শুভ মুহূর্তে আমি এই সমস্ত ব্রতী দল এবং সমিতিগুলোকে আন্তরিক ধন্যবাদ জানাই। কচি কাঁচা সবুজ অবুজ বাচ্চাদের ভুল ত্রুটি আপনারা নিজ গুণে মার্জনা করে দেবেন। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ, আমার সহকর্মী সহ বিশ্বভারতীর সমস্ত কর্মীবৃন্দ, সমিতি সম্পাদক সম্পাদিকা, প্রতিনিধিবৃন্দ ও মাঠে উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীর শুভেচ্ছা জানিয়ে আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা মাথায় নিয়ে ব্রতী ও যুব সমাবেশের কিছু কর্মসূচি আমরা প্রদর্শন করছি। সকলকে নমস্কার জানিয়ে এই প্রতিবেদন শেষ করছি।
সরাসরি যে ছবি দেখতে পাচ্ছেন আমার খবরের পর্দায় সেটি শ্রীনিকেতনের মাঘ মেলা উপলক্ষে এবং শ্রীনিকেতন বাৎসরিক যে অনুষ্ঠান সেই উপলক্ষেই কিন্তু ব্রতী দলের বিশ্বভারতী শ্রীনিকেতন যেসব গ্রামগুলি নিয়ে কাজ করে সেসব গ্রামগুলি থেকে বিভিন্ন ব্রতী দল এখানে অংশগ্রহণ করেছে। এবং যেটা জানালেন অধ্যাপক অমিত হাজরা যে সকাল থেকেই এই কচিকাচারা তারা মাঠে এসছে এবং তাদের প্রদর্শন দেখাবেন এবং সরাসরি সেই প্রদর্শন আপনারা দেখতে পাবেন আমার খবরের পর্দায়।
স্যালুট অর্ডার স্যালুট সংযোগ সংখ্যায় নমস্কার। 1 2 শপথ বাক্যের জন্য প্রস্তুত। শপথ বাক্য শুরু করব। শুরু করো। সত্য সেবা ব্রত নিয়ে চলবো সিধে রাস্তা দিয়ে, দেশের দশের দুঃখ যত দূর করিব সাধ্য মতো, ᱥᱚᱛᱤ ᱦᱚᱲ ᱥᱮᱱᱛᱮ, ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱᱛᱮ, ᱫᱤᱥᱚᱢ ᱦᱟᱨᱟ ᱠᱚᱥᱴᱚ, ᱫᱟᱲᱮ ᱛᱟᱢ ᱢᱮᱱᱛᱮ, ᱥᱚᱢᱵᱷᱚᱵ ᱟᱨᱟᱢ। শুরু হচ্ছে ব্রতী দলের খালি হাতের ব্যায়াম। সংযোগ সংযোগ সংখ্যায় নমস্কার। 1, 2। খালি হাতের চিত্র শুরু করবে, শুরু করো। এবার পরিবেশন করা হবে ওয়ান ড্রিঙ্ক।
সংযোগ সংযোগ ওয়ানডের জন্য প্রস্তুত। সংখ্যায় নমস্কার। 2 ওয়ান শুরু করবে, শুরু করো। সংযোগ আরাম। এবার পরিবেশন করা হবে কন্ট্যাক্ট ড্রিল। সংযোগ সংযোগ সংখ্যায় নমস্কার। 2 কন্ট্যাক্টের জন্য প্রস্তুত। শুরু করবে, শুরু করো।
সঙ্গে আরাম। এবার পরিবেশন করা হবে ধীর ব্যায়াম আনন্দ লোকে। সংঘ সংযোগ।
এই অনুষ্ঠানটা কি এবং এর বিস্তারিত যদি বিষয়টা বলেন।
এই অনুষ্ঠানটা রবীন্দ্রনাথের সৃষ্টি করা একটা শ্রীনিকেতন পল্লী সংগঠনের একটা কাজ এবং এটা গ্রামে গ্রামে বিভিন্ন 9 থেকে 14 বছরের বাচ্চাদের নিয়ে ব্রতী দল গঠন করা হয়। পুরুষ মহিলা দু ধরনের ব্রতী দল থাকে, মিক্সড দলও হতে পারে। তাদের যাতে তারা মাঠমুখী হয়, তাদের খেলাধুলার উন্নতি বাড়ে, তাদের শরীর চর্চা যেন ঠিক মতন হয়, সেগুলো দেখে লক্ষ্য রেখে তাদের বিভিন্ন ধরনের ড্রিল ব্যায়াম যেটা, সেটা শেখানো হয়। আর তার সাথে সাথে তাদের বিভিন্ন ধরনের মানসিক কাজের জন্য উপযুক্ত করে তোলা হয়, যেমন পাতা সংগ্রহ, বিভিন্ন ধানের বীজ সংগ্রহ, জঙ্গল পরিষ্কার, হেলথ ক্যাম্প অ্যাওয়ারনেস ক্ষেত্রে তাদের ব্যবহার করা হয়। সুতরাং এরা ভবিষ্যতে উঠতি দলনেতা বা দলনেত্রী হয়ে উঠতে পারে, সেরকম ধরনের স্কিল ডেভেলপমেন্ট তাদেরকে শেখানো হয়।
কীভাবে শুরু হলো?
এটা শুরু হয়েছিল রবীন্দ্রনাথ যখন এখানে গ্রাম সংগঠনের কাজে যুক্ত হলেন, তখন বুঝলেন যে বাচ্চাদের দিয়েই সবচেয়ে ভালো গ্রাম সংগঠনের কাজটা শুরু করা যায়। এবং তখন তিনি ব্রত যারা নেবে, গ্রাম সংগঠনের ব্রত যারা নেবে, সেই অনুযায়ী তাদের ব্রতী দল তৈরি করা হয়েছিল। ব্রত থেকে ব্রতী কথাটা এসেছে।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে সত্য সুন্দর। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে। করিছে পার, করিছে ত্রাণ অক্ষর কিরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে।